আজকে এই জায়গায় ওয়াদা রক্ষা করার জন্য উপস্থিত হয়েছি। সকলের কাছে আমার একটা ইমানি ভাই হিসেবে অনুরোধ, যতক্ষণ আমি গুনাহগার থাকব, মাওলা আমাকে দিয়ে বলার সুযোগ দেন, ততক্ষণ পর্যন্ত সকলের কাছে অনুরোধ, মনের কান দিয়ে শোনার চেষ্টা করব। ভাই, কিসের কানের আবদার জানালাম? দ্বিতীয় নম্বর, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, কিন্তু ভাই হিসাবে আবদার এতটুকু, প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পরে নিজের বিবেকের আদালতে নিরপেক্ষ বিচারক হয়ে ভেবে দেখবেন। সঠিক যদি মনে লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা রাজি আছেন একবার বলেন তো দেখি মারহাবা, আর একটু ছোট করে বলেন মারহাবা। আজকে কিছু পাগলামি চলবে, কারণ পাগলামিটা যদি মওলার প্রেমে হয়, সুবহানাল্লাহ, যে পাগলামিটা মওলার প্রেমে হয় ওটার পাগলামি থাকে না, ওটা ইশক হয়ে যায়। प्यार मोहब्बत को ढूंढते हैं दुनिया हर जहां पे, प्यार मोहब्बत को ढूंढते हैं दुनिया हर जहां में, नहीं मिलता नहीं मिलता कहीं भी नहीं मिलता, मिलता है सिर्फ मदीना मुनव्वरा में मिलता है।